আমাদের বিরুদ্ধে ওনার প্রথম রাগ, অভিযোগ, অভিমান, অনুযোগ হচ্ছে আমরা কেন বলি যে জঙ্গিদের, টেরোরিজমের কোনো ধর্ম হয় না। দেখুন তো দাদা, গলাটা চিনতে পারেন কিনা?
ये किसी कौम के खिलाफ नहीं है। और मित्रों, आतंकवादियों का कोई धर्म नहीं होता है। ये मैं साफ मानता हूं, आतंकवादियों का कोई धर्म नहीं होता है।
গলাটা যদি আপনি চিনতে না পারেন আপনার মন্ত্রীত্ব চলে যাবে। আপনি যদি গলাটার সঙ্গে একমত না হন তাহলেও আপনার মন্ত্রীত্ব চলে যাবে। আপনার প্রধানমন্ত্রী, আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতা যে মিত্র मैं ये साफ कहना चाहता हूं कि आतंकवादियों का कोई धर्म नहीं होता, যেটা বলে আপনার নেতা হিরো হবে সেটা বলে দাদা আমরা দেশদ্রোহী হয়ে যাব। আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলুন, এই যে হবে হবে বলে আমরা বদলা নেব, এই করব সেই করব, প্রথম দিন এরপরে যখন সর্বদলীয় বৈঠকে কেন্দ্রের সরকার ডেকেছিল, যাতে প্রধানমন্ত্রী নিজে ছিলেন না, বিহারে ভোটের ক্যাম্পেইন করছিলেন, সর্বদলীয় বৈঠকে গিয়ে ভারতের প্রতিটা বিরোধী দল বলে এসছে যে আমরা সরকারের সঙ্গে আছি। আমরা বলছি হ্যাঁ পাল্টা হোক, আমরা আছি সরকারের সঙ্গে, কিন্তু পাল্টাটা কার বিরুদ্ধে হবে? পাল্টাটা জঙ্গিদের বিরুদ্ধে হবে, যারা জঙ্গিদেরকে মদত দিয়েছে তাদের বিরুদ্ধে হবে, নাকি ভারতের ভেতর যাদেরকে আপনারা রাজনৈতিক কারণে নিজের শত্রু মনে করেন এই সুযোগে পাল্টা তাদের বিরুদ্ধে হবে? আপনি তো সেই হুঙ্কার দিয়ে গেলেন এখানে। আপনি সুকান্ত মজুমদার মুর্শিদাবাদে লালবাগে মিছিল করেছেন, আপনি তার আগে পাঁচ দিন ছদিন ওখানে ঘুরছিলেন, তার ঠিক পরের দিন ওখানে ঘুরলেন, মিছিল করলেন। কিন্তু দেশের জন্য প্রাণ দেওয়া একজন শহীদ যখন বর্ডার থেকে ফিরল কফিনে বন্দী হয়ে আর্মির ট্রাকে তার পরিবারের কাছে, না আপনার বিরোধী দলনেতা, না আপনি নিজে একজন কেন্দ্রীয় মন্ত্রী হয়ে ওই চত্বরে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু একবার না এয়ারপোর্টে না তার বাড়িতে তার মৃতদেহতে একটা মালা ছেড়ে দিন, একটা ফুলের পাপড়ি ছড়াতে গেলেন না। ঝন্টু আলু শেখ দেশের জন্য প্রাণ দিয়েছিল, হিন্দু মানুষের খুনের বদলা নিতে গিয়ে মুসলমান ছেলেটা প্রাণ দিয়েছে, ও মুসলমান বলে ওর মৃতদেহটা অস্পৃশ্য আপনার কাছে, একটা ফুলের পাপড়ি দিতে যেতে পারলেন না। আপনি এখানে বসে পাল্টার গল্প শোনাচ্ছেন, পাল্টাটা আপনি কাকে দেবেন? পুলওয়ামাতে যে পরিবার তার আপনজনকে হারিয়েছিল, সেই পরিবারের মানুষ প্রশ্ন করেছিলেন যে আমাদের আপনজনের মৃতদেহটাকে আমরা চোখে দেখলাম, আর প্রধানমন্ত্রী আপনি আমাদেরকে যে কথাটা বলছেন, আমরা কোনো পাকিস্তানি জঙ্গির, এমনকি কোনো পাকিস্তানি সেনারও মৃতদেহ চোখে দেখলাম না। এটা আমার কথা নয়, এটা যারা যার আপনজনকে হারিয়েছেন তাদের বাড়ির লোকের কথা। আমরা কারোর মৃতদেহ চোখে দেখলাম না, আমরা খালি কতগুলো পোড়া তাল গাছ আর কতগুলো মরা কাক দেখলাম। কতটা নিকৃষ্ট হতে পারে একটা দল। কিছু মানুষ, কিছু ভারতবাসী মারা যাওয়ার পরে পার্টি অফিসে মিটিং করতে বসে যায় যে ভালো হলো এরম ভাবে কতগুলো জঙ্গিদের হাতে, পাকিস্তানি জঙ্গিদের হাতে কতগুলো লোক মারা গেল, এবার এইটাকে ব্যবহার করে কিরকম ভাবে রাজনীতি করে আমরা হিন্দু এলাকায় গিয়ে প্রচার করে আমাদের কতগুলো ভোট বাড়িয়ে নিতে পারবো, সামনের বার কতগুলো সিট বাড়িয়ে নিতে পারবো। বলুন, এরা দেশ চালাবে? এদের হাতে আমাদের দেশ নিরাপদে থাকবে? এরা পাল্টা দেবে? আপনাদের এক একটা ভোট পুলওয়ামার এক একটা শহীদের নাম করে বিজেপিতে, বিজেপিকে দিন।
এরকম নিকৃষ্ট রাজনীতি যদি দেশের প্রধানমন্ত্রী করেন, তাহলে দেশের শত্রুরা দেশের বাইরে থেকে আমাদের দেশকে দেখে হাসবে না তো কি করবে বলুন তো? কিন্তু বারবার করে যখন এরকম কোনো ঘটনা ঘটে, তখন ভারতের মানুষের মধ্যেকার এই ঐক্যকে ভারতের বিরোধীরা নয়, এই মুহূর্তে ভারতে যারা সরকারে আছেন তারা ভাঙেন। আপনি সঠিকভাবে বলেছেন ডক্টর মজুমদার যে জঙ্গি হানা একমাত্র বিজেপির সময় হচ্ছে না, এর আগের সরকারের সময়ও হয়েছে, ঠিক কথা। কিন্তু তফাৎটা কি জানেন? এর আগের গভর্নমেন্টগুলোর সময় যখন এরকম কোনো জঙ্গি হানা হয়েছে বা যখন হয়ওনি, তখন আগের সরকার, তাদের প্রধানমন্ত্রী, তাদের নেতা মন্ত্রীদের যদি কথা আপনি শোনেন, তাহলে দেখবেন আমরা তারা বলতেন যে হ্যাঁ, কাশ্মীরের মিলিটেন্সি সমস্যা একটা সমস্যা, আমাদেরকে তার বিরুদ্ধে লড়তে হবে, আমাদেরকে তার বিরুদ্ধে জিততে হবে, ইত্যাদি ইত্যাদি। আর আপনাদের ভাষ্য হচ্ছে করে দিয়েছি, হয়ে গেছে, নোট বাতিল করে দিয়েছিলাম, এখন জঙ্গিরা বাটি হাতে ভিক্ষা করছে, আমরা তিনশো সত্তর বিলোপ করে দিয়েছি, এখন কাশ্মীর ঠান্ডা হয়ে গেছে। এইটা হচ্ছে আপনাদের ন্যারেটিভ। এটা হচ্ছে একদম বিজ্ঞাপন সংস্থার দ্বারা তৈরি করা মোদির ইমেজ বিল্ডিং এর যে একটা একটা ওই বিজ্ঞাপনে যেরকম ভাবে একটা প্রোডাক্টের ইমেজ নির্মাণ করা হয়, তেমন নরেন্দ্র মোদীর যে ইমেজ নির্মাণ করেছেন বিজ্ঞাপন সংস্থা দ্বারা গত দশ বারো বছরে, এই নির্মিত ইমেজের গালে গালে যখন এরকম ভাবে একটা থাপ্পড় পড়ে, তখন আপনাদের কাছে দেশের শত্রুরা আর মূল লক্ষ্য থাকে না। যেন তেন প্রকারে বিজ্ঞাপন দ্বারা নির্মিত মোদির এই ইমেজকে রক্ষা করাটাই তখন আপনাদের প্রায়োরিটি হয়ে যায়। সেই কারণে দেশের মানুষকে আপনাদেরকে আক্রমণ করতে হয়।